আজকে তোমাদের সাথে শেয়ার করব আগামীকালের কিছু ইফতারি। কাছে কিংবা দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখতেছো সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's love cooking. তো বরাবরের মতো আবারও হাজির হলাম আরও দুটি ইফতারির রেসিপি নিয়ে। দুইটি রেসিপি আমি একসাথে তৈরি করে দেখাবো। একটি হলো আলুর বল চপ, আরেকটি হলো মচমচে বেগুনি। তো বন্ধুরা, অনেকেই অনেকভাবে তৈরি করে খাও এগুলো। তো বন্ধুরা, আমি যেভাবে বাসায় তৈরি করে খাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এখানে আমি বেগুনগুলো ছোট ছোট করে পিস করে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম করে পাতলাটা করেছি। তো একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। তো মাখানোর পরে এটা সাইডে রেখে দেখো রেখে দিলাম। তো এখানে চারটি মাঝারি সাইজের আলু নিয়েছি আলুর বল চপ তৈরি করার জন্য। তারপরে এখানে আমি মরিচগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। এখন মরিচগুলো আমি একটু লবণ দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে মরিচগুলো হাতের সাহায্যে গুঁড়ি করে নিচ্ছি। তোমরা চাইলে যে যেরকম করে গুঁড়ি করো ওরকম গুঁড়ি করে নিতে পারো। তো আমার কাছে ভালো লাগে আলু ভর্তাটা হাতে এরকম। এখানে আমি পেঁয়াজের ব্রেস্তা করে নিয়েছি। এটা দেওয়ার কারণে ভর্তাটা খুবই খুবই মজা হয়। তো পেঁয়াজগুলোও আমি ভালোভাবে গুঁড়ি করে নিচ্ছি। তো দেখো গুঁড়ি করা হয়ে গিয়েছে। এখন আমি যে আলুগুলো রেখেছিলাম ওগুলো আগের থেকে ম্যাশ করে নিয়েছি। তো এখন সবগুলো একসাথে মিক্স করে নিব, মানে মাখিয়ে নিব। তো আমি ভর্তাটা সাধারণত হাত দিয়ে মাখিয়ে করি, অনেক মজা হয়। তো এখন মাখানো হয়ে গিয়েছে। এই মুহূর্তে অল্প কিছু পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। আলু ভর্তায় যদি সরিষার তেলটা দেওয়া হয় তাহলে আরও খুবই খুবই মজাদার হয়। তো অল্প একটু পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। তো এখন চপগুলো তৈরি করার জন্য আমি ছোট ছোট করে হাত দিয়ে আলুর চপের শেপ তৈরি করে নিব। তো এরকম করে আমি সবগুলোই তৈরি করে নিব। বেশি বড় করে তৈরি করব না, মিডিয়ামভাবে তৈরি করে নিব। তো দেখো সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বেসন নিয়ে নিব 1 কাপ পরিমাণে, স্বাদ মতো লবণ নিয়ে নিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো, সবগুলো একসাথে মিক্স করে নিলাম। বন্ধুরা, এই বেসনটা কিন্তু আমার নিজের হাতের তৈরি। তো এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করব না, কারণ আমি যখন বেসনটা তৈরি করেছিলাম তখন আমি এখানে ভুট্টা ব্যবহার করেছি, কারণ ভুট্টা দিয়েই বেকিং পাউডার তৈরি হয়। তাই এখানে আমার বেকিং পাউডার দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো দেখো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঘনত্ব করে তৈরি করেছি। তো এটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব।
তারপরে দেখো এদিকে আমি চুলায় তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। 10 মিনিট পর ব্যাটারটা নিয়ে এলাম চুলায় ভাজার জন্য। তো দেখো এক এক করে আমি আগে আলুর বল চপগুলো তৈরি করে নিব। তো আলুর বল চপগুলো আমি যখন ভাজবো তখন মিডিয়াম আঁচে চপগুলো ভেজে নিব, তা না।
তা না হলে পুড়ে যেতে পারে।
তো এক এক করে আমি দিয়ে দিচ্ছি চপগুলো, উল্টিয়ে দিলাম একটা একটা করে। দেখো কতটা ফুলেছে, একদম বলের মতো হয়ে গিয়েছে ফুলে। হাতের তৈরি বেসন যে কতটা সুন্দর এবং খেতে খুবই খুবই মজাদার। এর আগেও আমি এরকম করে তৈরি করে নিয়েছি বেসনগুলো, আমি নিজের হাতে নিজের বাসায় তৈরি করে নেই সব সময়। বাইরের বেসনটা আমার বেশি কেনা হয় না। ভাজা হয়ে গিয়েছে আলুর বল চপগুলো, এখন আমি তুলে নিব একটা একটা করে। কতটা ফুলেছে দেখতেই পাচ্ছ তোমরা, একদম মচমচে হয়েছে। ওই একইভাবে আমি সবগুলোই ভেজে নেব। এখন আমি বেগুনের চপগুলো ভেজে নেব। একই ব্যাটার দিয়ে দুই ধরনের ইফতারির নাস্তা তৈরি করে নিলাম। তোমরাও এরকম বাসায় ট্রাই করতে পারো বন্ধুরা। তো ওই পাশটা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি। দেখো বেগুনিগুলো কত সুন্দর মাশাআল্লাহ ফুলেছে। বেগুনিগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এক এক করে বেগুনিগুলো আমি তুলে নিচ্ছি। তো সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখো আমি একটু তোমাদের সাথে পরিবেশন করলাম, কতটা মচমচে হয়েছে আলুর বল চপগুলো। একটু চামিচ দিয়ে দেখো দেখাচ্ছি। তারপরে এখন দেখাচ্ছি দেখো বেগুনিগুলো।
বেগুনিগুলো খুবই মচমচে হয়েছে। দুটি রেসিপি মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, নিজের হাতের বেসন দিয়ে তৈরি। তো বন্ধুরা, আমার আলু বেগুনির চপগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে, আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। আর নতুন যারা বন্ধুরা আছো, সব সময় বলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আর পুরান যারা বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি। আল্লাহ হাফেজ।